দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু হিন্দু সম্প্রদায়ের বা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু মিন্টু রোডের এই ডিবি কার্যালয়ের সামনে কিন্তু অবরোধ করছেন। আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, ইসকন অনুসারী নেতা তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ তারা যেমনটি বলছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পরেই কিন্তু তাকে একটি হাইস গাড়িতে করে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং সেই প্রেক্ষিতেই কিন্তু তারা এই ডিবি কার্যালয়ের প্রধান সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছেন। আর দর্শক দেখছেন যে পুরো সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছে এবং এই রাস্তাটি আপনারা দেখছেন যে তারা যেমনটি বলছেন যে আসলে ডিবি কার্যালয়ে তাকে খুঁজতে এসেছেন, কিন্তু ডিবি কার্যালয়ে এসে কিন্তু তারা তাকে পাচ্ছেন না এবং ডিবি কার্যালয়ে যখন পাচ্ছেন না তখন কিন্তু তারা ডিবি এবং তারা যেমনটি বলছেন যে ডিবি এবং ডিএমপি কমিশনারকে কিন্তু তারা কিন্তু জানিয়েছেন বিষয়টি এবং সেখানে জানানোর পরেও কিন্তু আসলে কোনো ধরনের কোনো নোটিশ সেখান থেকে আসেনি। তবে এখন আমরা দেখতে পাচ্ছি যে ডিবি কার্যালয়ের ঠিক সামনে সড়কটি কিন্তু অবরোধ করে রেখেছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জাহিদের সঙ্গে আপনারা দেখানোর চেষ্টা করছি আমরা যে আসলে ডিবি কার্যালয়ের সামনের ফটকটিকে কিন্তু সম্পূর্ণরূপে গাড়ি চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছে তারা এবং তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন এবং অবরোধ করছেন। সেই সন্ধ্যার পর থেকে আমরা শাহবাগে যে অবস্থাটি দর্শক দেখেছিলাম যে শাহবাগে কিন্তু তারা জড়ো হয়েছিল এবং জড়ো হয়ে কিন্তু শাহবাগে তারা অবরোধ করা চলাকালীন কিন্তু সাধারণ ছাত্র জনতা কিন্তু তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। অর্থাৎ যানজট যাতে না হয়, আপনারা জানেন যে দর্শক যে শাহবাগ কিন্তু একটি ব্যস্ততম একটি এলাকা এবং সেখানে কিন্তু যানজট হলে কিন্তু পুরো এরিয়াটি, ঢাকা শহরের পুরো চত্বরগুলো কিন্তু যানজটে পরিপূর্ণ হয়ে যায় এবং সেই দিকটি লক্ষ্য করে কিন্তু ছাত্র জনতা তাদেরকে সরিয়ে দিয়েছে এবং তারা সেইখান থেকে কিন্তু এসে ডিবি কার্যালয়ের সামনে কিন্তু এখন অবরোধ করছেন এবং এই অবরোধের যে প্রেক্ষিত সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, তারা যেমনটি বলছেন যে আসলে গ্রেপ্তার যে মামলায় তাকে গ্রেপ্তার করানো হয়েছে, অর্থাৎ সেই মামলাটি যেমন তাকে দেশদ্রোহী একটি মামলায় গ্রেপ্তার করানো হয়েছে, অর্থাৎ একটি পতাকাকে বা বাংলাদেশের পতাকাকে অবমাননা করায় কিন্তু তাকে এই মামলাটি দেওয়া হয়েছে। তবে তারা যেমনটি বলছেন যে আসলে তিনি এই কাজটি করেননি, তারা কিন্তু বারবার সেই কথাটি কিন্তু বারবার বলছেন। তবে ডিবির যে গেটটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডিবির কার্যালয়ের সামনের যে গেট আপনারা দেখতে পাচ্ছেন যে সেটি কিন্তু ডিবির প্রশাসনিক কর্মকর্তা সহ ডিবির আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু গেটে একদম কড়া নিরাপত্তা কিন্তু তারা রয়েছেন এবং ডিবির কার্যালয় সহ কিন্তু আমরা ডিবির কার্যালয়ের আশেপাশে কিন্তু পুলিশ মোতায়েন দেখতে পাচ্ছি এবং ডিবির কার্যালয়ের আশেপাশে কয়েকটি সাঁজোয়া যান মোতায়েন করা হয়েছে। এখানে কয়েকটি সাঁজোয়া যান রয়েছে এবং পুলিশের সাঁজোয়া যান এবং এখান থেকে কিন্তু গাড়িগুলো, প্রত্যেকটি গাড়ি কিন্তু দর্শক এখান থেকে কিন্তু ঘুরে চলে যাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো গাড়ি কিন্তু এই রাস্তায় যাতায়াত করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা রয়েছি জাহিদের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা সরাসরি আপনাদেরকে সেটি এবং দেখছেন যে কোনো গাড়ি কিন্তু এদিকে যেতে দেওয়া হচ্ছে না, প্রত্যেকটি গাড়িতে কিন্তু ফেরত দেওয়া হচ্ছে।
দর্শক দেখছেন রাস্তার মাঝে কিন্তু তারা বসে কিন্তু তাদের অবস্থান কর্মসূচি বা বিক্ষোভ কর্মসূচি সেটা কিন্তু পালন করছেন। অর্থাৎ দাবি তাদের কিন্তু একটি, যে তারা কিন্তু দাবি তুলছেন যে আসলে তাদের নেতাকে কিন্তু ছেড়ে দিতে হবে এবং তারা কিন্তু সেই দাবি করেই কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু অবস্থান করছেন। তবে ডিবি এবং ডিএমপি থেকে কিন্তু পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কিন্তু কোনো নোটিশ কিন্তু এখন পর্যন্ত দেয়া হয়নি বা কোনো ধরনের কোনো সূত্র কিন্তু এখনো দেয়নি। তবে তারা যেমনটি বলছেন যে গাড়ির নাম্বার পর্যন্ত তারা দেখাচ্ছেন যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে।
উনি আমাদের সমগ্র প্রায় 2 কোটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, প্রায় 3 কোটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে তার নাগরিক আছে তার নেতা। তো আপনারা তাকে একজনকে কারাগারে বন্দি করে রাখতে পারবেন না। কারাগারে আপনারা ঠিক 3 কোটিকে নিতে
নিতে হলে 3 কোটিকে নিতে হবে।
3 কোটিকে নিতে হবে।
হবে।
3 কোটি লোক রাজপথে অবস্থান
আমরা আমরা
অবস্থান করবে।
করব।
আমরা
লেগেছে রে লেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আগুন লেগেছে,
চিন্ময় প্রভুর কিছু হলে
আমি আপনাদের মাধ্যমে
চলবে আগুন করে করে।
জ্বলবে আগুন গড়ে গড়ে। চিন্ময় প্রভুর কিছু হলে
মাধ্যমে জাতির প্রতিটি হিন্দু ভাই বোনদেরকে জানাতে চাই, আপনারা রাজপথে আসুন। চিন্ময় আর ঘরে নয়, আমরা মরতে শিখেছি, আমরা প্রয়োজনে আত্মহুতি দিব, চিন্ময় দাস প্রভুকে মুক্ত করে
আর ঘরে নয়, আর ঘরে নয়, রাজপথে আসুন।
তার সর্বশেষ অবস্থান সম্বন্ধে আপনারা কি জানতে পারছেন?
ছাড়বো। আমরা যা জেনেছি, আমাদেরকে কোনো কিছু জানছে না,
ওনারা আমাদেরকে খুশি কোনো কিছু
আপডেট দিচ্ছে না,
তাকে আটক করে এনে রেখেছেন, কোনো তথ্য আমাদের দিচ্ছে না। তো তার যদি মুক্ত না হয় তাহলে আমরা সনাতনী সম্প্রদায় আগামীকাল এখান থেকে যাব না।
এখান থেকে যাব না,
আগামীকাল সকাল থেকে সারা বাংলাদেশ থেকে আমি সকল সনাতনী ভাইদের ডিবি কার্যালয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সবাই ডিবি কার্যালয়ে চলে আসবে।
সব হাগামুদা বন্ধ, এখানে বসে থাকবো,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
অনবরত বসে থাকবো আমরা।
কার্যালয়ে কোনো প্রশাসনিক কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন কিনা?
আমরা কথা বলার চেষ্টা করেছি, অতি সত্বর হয়তো কিছুক্ষণ আমরা তাদেরকে টাইম দিয়েছিলাম 2 ঘন্টার মধ্যে আমাদের নেতাকে মুক্তি করার জন্য। যদি তার নামে কোনো মামলা, কোনো রাজনৈতিক মামলা বা কিছু থাকে সেটা আমরা বলার জন্য এবং আমাদেরকে অবহিত করলে আমরা অপরাধ কি, আমাদের সুনির্দিষ্ট অভিযোগ কি যদি থাকে আমরা আইনগত প্রক্রিয়া মোকাবেলা করব, সেজন্য আমরা প্রস্তুত।
আমাদেরকে বলার জন্য কি অপরাধ, কি কি শুনি, কি মোকাবেলা করব।
তো সেইটুকু আমাদেরকে জানানো হচ্ছে না।
প্রস্তুত।
এই জন্য আমাদের সমগ্র বাংলাদেশের যত সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, সবাই আজ উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন রাত যাপন করছে। তো এর জন্য প্রশাসনকে দায়ভার গ্রহণ করতে হবে। যদি কোনো
চট্টগ্রাম লক্ষ লক্ষ সনাতনী, চট্টগ্রাম লক্ষ লক্ষ সনাতনী,
লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে গেছে, খুলনা থেকে লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমে গেছে, সিলেটে নেমে গেছে, রংপুরে নেমে গেছে এবং সারা বাংলাদেশে নেমে গেছে।
সারা বাংলাদেশ
আরো আপনাদেরকে জানাতে চাই, আমাদেরকে শাহবাগের মোড় থেকে দুষ্কৃতকারীরা লাঠি বাঁশ নিয়ে প্রশাসনের সামনে আমাদেরকে রক্তাক্ত করেছে।
রক্তাক্ত করেছে।
এই রক্তাক্ত দেওয়া করেছে,
আমাদের নেতা শ্রী কৌশল বরণ চক্রবর্তী প্রফেসর, চট্টগ্রাম ইউনিভার্সিটি, তাকে আঘাত করা হয়েছে, যেভাবে
হ্যাঁ, তাকে প্রফেসর তাকে
মাথা ফেটে বলছে, মাথা ফেটে।
আঘাত করা হয়েছে, বাঁশ দিয়ে তার মাথা আঘাত করেছে, পিঠে আঘাত করা হয়েছে।
আঘাত করা হয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং এই দুষ্কৃতকারী তাদেরকে যেন প্রশাসন দ্রুত গ্রেপ্তার করে।
তীব্র নিন্দা প্রতিবাদ। জানাচ্ছি।
তা নাহলে আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদেরকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আপনারা রাজপথে আসুন, আমাদের শাহবাগের এই ডিবি কার্যালয় মিন্টু রোড, এখানে আপনারা চলে আসুন। আপনাদের কাছে
সবচেয়ে বড় কথা হলো গ্রেফতারের যে অভিযোগটা কি?
আমাদের অস্তিত্ব নিয়ে যখনই আমরা মুখ খুলেছি সেই অভিযোগটাই তারা দিচ্ছে না।
এই অভিযোগটা আমি জানতে।
এই অভিযোগকে আমরা জানাতে চাই।
দর্শক দেখছেন যে আসলে তারা যে রাস্তা অবরোধ করে রেখেছে, তারা কিন্তু বলছিলেন যে আসলে তাদের রাস্তা অবরোধের বিষয়টা তারা কিন্তু জানাচ্ছিলেন এবং তারা যেমনটি বলছেন যে দেশের বিভিন্ন স্থানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু এই রাতের বেলায় কিন্তু বিক্ষোভ কর্মসূচির জন্য কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং তারা কিন্তু কেমনটি বললেন একটু আগেই আমরা কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম এবং সিলেটের কথা যিনি বললেন যে সিলেট এবং চট্টগ্রাম সহ কিন্তু বিভিন্ন স্থানে, রংপুর সহ বিভিন্ন স্থানে কিন্তু তারা নেমেছেন। দর্শক দেখছেন যে পুরো রাস্তাটি কিন্তু এখন দখল করে রেখেছে এবং এই রাস্তাটি কিন্তু আপনারা জানেন যে এই ঢাকা শহরের ভিতরে এই মিন্টু রোডটি কিন্তু প্রধান একটি ভিআইপি সহ রোড বলা যায় এবং ভিআইপি রাস্তা বলা যায় এবং এই রাস্তার ঠিক মাথায় কিন্তু বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অর্থাৎ যমুনা কিন্তু এই রাস্তার মাথায় এবং এই রাস্তাটি আপনারা জানেন যে বিভিন্ন কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এই রাস্তায় যাতায়াত করতে হয় এবং এই রাস্তাটি ঢাকা শহরের ভিতরে একটা অন্যতম রাস্তা কিন্তু সেটি বলা যায়। এবং আমরা এখন যেমনটি দেখছি দর্শক যে এই রাস্তাতেও কিন্তু অবরোধ করে রেখেছে, অর্থাৎ সামনে কিন্তু আমরা জানি যে সেনাবাহিনীর সাজোয়া যান, পুলিশের সাজোয়া যান কিন্তু এই রাস্তায় রাখা হয়েছে এবং এই রাস্তাটি আসলে প্রত্যেকটি পয়েন্টে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা, এপিবিএন এর সদস্যরা, কিন্তু সোয়াত বাহিনীর সদস্যরা কিন্তু এই রাস্তাটি আসলে নিরাপত্তার স্বার্থে কিন্তু তারা নিরাপত্তা দিয়ে থাকেন। অর্থাৎ এই রাস্তায় কিন্তু দেশের বিভিন্ন বড় বড় কর্মকর্তারা কিন্তু এই রাস্তায় কিন্তু আসলে পাশে কিন্তু তাদের বাসভবন, অর্থাৎ এই রাস্তার সামনে রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা। অর্থাৎ এই রাস্তাটাও কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু প্রত্যেকটি গাড়ি কিন্তু ঠিক একইভাবে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে, আসলে কোনো গাড়িকেই সামনের দিকে অগ্রসর হতে দেওয়া হচ্ছে না এবং সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা কিন্তু কেমনটি বলছেন, তারা কিন্তু এমনটি বলছেন এবং আমরা দেখছি যে আসলে দর্শক সামনের যে বিষয়গুলো আপনারা দেখতে পারবেন যে এই রাস্তাটিতে আসলে অনেক সময় খুব বিশেষ নিরাপত্তার জন্য কিন্তু কয়েকটি গাড়ি কিন্তু এখানে যেতে দেওয়া হচ্ছে।
দর্শক দেখছেন ডিবি থেকে কিন্তু একটি হাইস গাড়ি বেরিয়ে যাচ্ছে। তারা কিন্তু এমনই একটি কথা বলেছেন যে, এবং একটি ছবি তারা কিন্তু বারবার দেখাচ্ছেন যে একটি হাইসের মাধ্যমে কিন্তু তাদের নেতাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং ইসকন অনুসারী যারা রয়েছেন এখানে তারা কিন্তু কেমন দাবি তুলছেন এবং গাড়ির নাম্বারটি বারবার কিন্তু তারা দেখাচ্ছেন। দর্শক দেখছেন প্রত্যেকটি মোটরসাইকেল কিন্তু যারা রয়েছেন, মোটরসাইকেল আরোহী বলেন, মোটরসাইকেল চালক বলেন, সবাই কিন্তু আটকে দেওয়া হচ্ছে। এবং আমরা আরেকটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে সামনে থেকে কিন্তু কয়েকটি গাড়ি আসছে, অর্থাৎ এই রাস্তাটি কিন্তু ঢাকা শহরের ভিতরে অন্যতম একটি ভিআইপি রাস্তা এবং এই রাস্তাটি কিন্তু এই রাতের বেলায় অবরোধ। আসলে এই রাস্তাটি কিন্তু রয়েছে, অর্থাৎ বলা চলে যে দর্শক একটু বিষয় জানিয়ে রাখতে চাই, এই রাস্তার ঠিক আমাদের সামনে কিন্তু রয়েছে ডিএমপি কমিশনারের যে মিডিয়া সেলের কার্যালয় এবং এই রাস্তাতেই রয়েছে ডিবি কার্যালয় এবং এই রাস্তার সম্মুখে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন। এবং এই রাস্তাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি রাস্তা, সেই রাস্তাটি কিন্তু এই রাতের বেলায় কিন্তু অবরোধ করে রাখা হয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি কিন্তু তার গ্রেপ্তারের পরবর্তীতে কিন্তু এই তার এখান থেকে বের করার জন্য, অর্থাৎ ছাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। দর্শক দেখছেন আপনারা, আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি এই ডিবি কার্যালয়ের সামনে থেকে রয়েছে আপনাদের সঙ্গে এবং তারা কিন্তু বারবার দেখছেন যে স্লোগান দিচ্ছে, স্লোগানে স্লোগানে কিন্তু তারা উত্তাল করে রেখেছে। এক কথায় বলা চাই ডিবি কার্যালয়ের সামনে কিন্তু আমরা দেখেছি দর্শক যে এই সময়গুলোতে ডিবি কার্যালয়ের সামনে শুধুমাত্র জুন জুলাই আগস্টের যে ঘটনাগুলো ছিল সেই সময়ে একটি বিক্ষোভ হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে করতে পারেনি এই ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকেরা। কিন্তু তার পরবর্তীতে এই সময়গুলোর ভিতর দিয়ে কিন্তু এখন আমরা যেমনটি দেখতে পাচ্ছি দর্শক যে এখন কিন্তু আজকে এই রাতের বেলায় সনাতন ধর্মীয় অবলম্বী যারা রয়েছে তারা কিন্তু এই ডিবি কার্যালয়ের সামনের রাস্তাটি কিন্তু সম্পূর্ণভাবে অবরোধ করে রেখেছে এবং এই ব্যস্ততম রাস্তা এবং ডিবি কার্যালয়ের সামনে রাস্তায় কিন্তু অবরোধ, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক দেখছেন গাড়ি কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে এখান থেকে। দর্শক দেখছেন একটি গাড়ি, সরকারি গাড়ি কিন্তু আটকে দিয়েছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়িটি, অর্থাৎ ময়লার গাড়ি। সেই ময়লার গাড়ি কিন্তু তারা আটকে দিয়েছেন এবং এই গাড়িটি হয়তো যেতে দিবে কিনা সেটি কিন্তু এখন আমরা দেখার চেষ্টা করবো। এবং আসলে দর্শক, আজকে ঢাকার ঘটনাগুলো যদি একটু বলতে হয়, সকাল থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে সকাল থেকেই কিন্তু
ডিবি কার্যালয়ের সামনে।
দর্শক আজকে সারাদিনে যদি ঢাকার বিষয়গুলো একটু বলতে চাই, আপনারা জানেন যে শাহবাগ চত্বর কিন্তু সকাল থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল এবং তার পরবর্তীতে কিন্তু বিভিন্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে কিন্তু বিভিন্ন বৃদ্ধা মহিলা এবং বয়স্ক মানুষ কিন্তু এসেছেন একটি টোকেন নিয়ে এবং টোকেনের মাধ্যমে কিন্তু বিভিন্নভাবে কিন্তু শাহবাগে লোক জড়ো করার একটি চেষ্টা চলছিল, তারা যেমনটি বলেছেন। এবং প্রত্যেকের কিন্তু বলা হয়েছে যে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত তাদেরকে অর্থ সহায়তা ঋণের মাধ্যমে কিন্তু দেওয়া হবে বিনা সুদে। এবং সেই দিকটি কিন্তু পরবর্তীতে আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীদের একটি সংঘর্ষ ছিল। সেই সংঘর্ষের পরে এখন কিন্তু আমরা দেখছি যে এই ডিবি মিন্টু রোডেই কিন্তু পুরো জায়গাটি জুড়েই কিন্তু সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা কিন্তু এই রাস্তাটি দখল করে রেখেছেন।